আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আমরা দাঁড়িয়েছি। সেটা হলো, বুঝতে পারেন আপনারা যে আমরা এখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করব। অর্থাৎ আমরা যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করব তার সেজন্য কিছু নিয়ম কানুন আছে। এক নম্বরে আমরা জানি যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে গেলে আপনার মিনিমাম তিন হাজার কিলোমিটার বা ছয় মাস চলার পরে আমরা পরিবর্তন করি। আমরা সাধারণত পাঁচ হাজার কিলোমিটার হলে অসুবিধা হয় না। তবে আপনার প্রত্যেকটি গাড়ির জন্য কিন্তু ম্যানুয়াল বুকে লেখা থাকবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ম্যানুয়াল বুকে কি কি লেখা থাকবে একটু মনোযোগ সহকারে আমাদের মনে রাখতে হবে। সেটা হলো ম্যানুয়াল বুকে লেখা থাকবে আপনি কোন ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন আপনার এই গাড়ির জন্য। ম্যানুয়াল বুকে লেখা থাকবে আপনি কতদিন পরে ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, এই জিনিসগুলো লেখা থাকবে। যদি মনে করেন এইগুলো আপনি মেনটেন করতে পারেন তবে আপনার গাড়ি ভালো থাকবে। এই জন্য হয় কি, আপনারা যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন। যেমন মনে করেন আমি এখন কি করব, আমার এই যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটা হচ্ছে একটা EFI engine. সরাসরি সামনে থেকে আমরা দেখি, একদম সরাসরি আমরা সামনে থেকে দেখবি এটা একটা EFI engine. প্রত্যেকটি EFI engine হচ্ছে আসলে লোহার বডি। সুতরাং এই ধরনের লোহার বডির জন্য, এই ধরনের বডির জন্য কিন্তু এই যে ইঞ্জিন অয়েল দেখতে পাচ্ছেন mobil স্পেশাল, এটা একটা ইঞ্জিন অয়েল। এই ইঞ্জিন অয়েল অয়েল কিন্তু দেখেন twenty W fifty, twenty W fifty আরো আছে, কিন্তু এই mobil স্পেশালটা হচ্ছে এই ধরনের ভিভিটিআই ইঞ্জিনের জন্য, এই EFI ইঞ্জিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এইটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি না, মাথায় রাখতে হবে আমাদেরকে। এই ধরনের ইঞ্জিনের জন্য আমার এই ধরনের ইঞ্জিন অয়েল প্রয়োজন আছে। এই ধরনের ইঞ্জিন অয়েল যদি আমরা ব্যবহার করি কমপক্ষে আমরা তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবো। সুতরাং আপনারা, আমি আশা করবো আপনারা এই ধরনের ভিডিও দেখলে কিন্তু আশা করি যে এই ধরনের ইঞ্জিনের জন্য, অর্থাৎ EFI ইঞ্জিনের জন্য আমরা চেষ্টা করব এই অয়েলটা দেওয়ার জন্য। সুতরাং আমরা এখন আমাদের কাজটা শুরু করে দিই। দেখেন প্রথমেই তো আমরা এই ধরনের ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে প্রথমে ইঞ্জিনটাকে স্টার্ট করতে হবে। আমি একটা ইঞ্জিন স্টার্ট করি, সরাসরি ইঞ্জিনের সামনে সামনে দাঁড়াই আমরা দেখি ইঞ্জিনটা স্টার্ট করি আমরা। এই ইঞ্জিনটা আমরা কমপক্ষে পাঁচ মিনিট স্টার্ট করে রাখবো, মাথায় রাখতে হবে। যদিও আমরা পূর্বে স্টার্ট করে রেখেছিলাম, পাঁচ মিনিট যদি আমরা স্টার্ট করে রাখি, ইঞ্জিনের ইঞ্জিনের ভিতরে যেই অয়েল আছে সেই অয়েলে কিন্তু ময়লা থাকতে পারে, ময়লা নিচে অয়েল সাম্পে পড়ে থাকতে পারে। সুতরাং এই অয়েল সাম্প থেকে যাতে ইঞ্জিন অয়েলটা সব জায়গায় আসা যাওয়া করতে পারে সেজন্য আমরা ইঞ্জিনটাকে স্টার্ট করে রেখেলাম। এখন আমরা বন্ধ করে দিয়েই সাথে সাথে ড্রেন আউট করে দেবো। একজনকে দিয়ে আমরা কি করবো এখন ড্রেন আউট করাবো, ঠিক আছে? ড্রেন আউট করে দিব। একটু দেখি ইঞ্জিন অয়েলটা আমরা ড্রেন আউট করবো, আমরা একটু দেখি। যাও ইঞ্জিন অয়েলটা দেখাইতে পারতেছিলাম, আমরা একটু নিচে হইয়া
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যায়।
বাস।
আমরা এখন ইঞ্জিন অয়েলটাকে ড্রেন আউট ড্রেন আউট করবো, আপনারা দেখলে সহজে বুঝবেন। একটু দেখি আমরা। ভিউয়ার্স, এবার আমরা অয়েল ফিল্টারটা পরিবর্তন করবো। দেখেন অয়েল ফিল্টার যদি পরিবর্তন করতে একটু আমরা খেয়াল করবো সরাসরি আমরা একটু অয়েল ফিল্টারটা খুলবো। দেখেন এই যে আমরা খুলে দিচ্ছি অয়েল ফিল্টারটা।
আমরা অয়েল ফিল্টারটা খুলবো, খুলে অয়েল ফিল্টার পুনরায় লাগানোর কিন্তু একটা সিস্টেম আছে। আমি আপনাদের এখন এই জিনিসটা শিখাবো। দেখেন, মাথায় রাখতে হবে আমাদেরকে যে আমরা এই অয়েল ফিল্টারটা খুলি, খোলো, এটা খোলো। অয়েল ফিল্টার পরিবর্তন করতে গেলে প্রথমে আমরা একটা জিনিস খেয়াল করি। দেখেন এই যে ফিল্টারটা আছে, এই ফিল্টারটা মূলত এটার ভিতরে কিন্তু পেপারস আছে। আমি পূর্বে আপনাদেরকে বলছি, অয়েলটা একটু দেখি আমরা, আমাদের যে অয়েলটা দেখি, এই যে mobil, এই যে স্পেশাল যে অয়েল আছে ধরেন এখানে, এটা আমরা একটু খুলবো। সরাসরি একটু সরাসরি একটু দেখার চেষ্টা করি আমরা। একটা স্ক্রুড্রাইভার দেবো, সিস্টেমটা একটু আমরা শিখবো। এদিকে দেখো, এই যে অয়েল ফিল্টার আছে, এই অয়েল ফিল্টার কিন্তু আপনাকে অবশ্যই অয়েল দিয়ে পূর্ণ করতে হবে। আমি একটু দেখাই, এদিকে আসি, আমরা সরাসরি বসি, সামনে থেকে দেখি, আরো একটু সামনে থেকে দেখবো।
আর একটু সামনে।
দেখেন আমরা এই যে অয়েল দিচ্ছি না, দেখেন অয়েল আমি একদম ভরে দিলাম, দেখছেন একদম চলে গেছে ভিতরের দিকে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভিতরের যে পেপারটা আছে সেই পেপারটা বা একটু সরাসরি আমরা নিচের দিকে দেখবো, এই পেপারটা যদি সম্পূর্ণ না ভিজে যায় তাহলে কিন্তু আপনার জন্য অসুবিধা। এই জন্য কী করবো আমরা, আপনার অয়েল একটু পরে পড়ুক। দেখছেন একেবারে দেখেন এইটার ভিতরে যে এই অয়েলটা যে আমরা দিলাম, এই অয়েলের ভিতরে যে এখন এই ফিল্টারের ভিতরে যে আপনার যে পেপারটা আছে সেই পেপারটা কিন্তু পুরাটা এখন ভিজে গেছে। সুতরাং আমার আর এখন এটার ভিতরে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সরাসরি দেখেন। তা এখন আমরা কি করবো, আমরা ফিল্টার সংযোগ করে দিব। আমরা এখন ফিল্টারটাকে সংযোগ করে দিচ্ছি, একটু দেখেন। এখন আমরা এই যে ফিল্টারটাকে সংযোগ করে দিলাম। এবার আসেন, নিশ্চয়ই আমরা যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবো তাহলে অবশ্যই আমাদের আমাদের এয়ার ফিল্টার পরিবর্তন করতে হবে। দেখি আমাদের এই যে এয়ার ক্লিনার আছে আমরা এটা পরিবর্তন করে দেবো।
লাগাই নাই।
এই দেখেন নতুন এয়ার ক্লিনারটা আমরা এখন চেঞ্জ করে দিচ্ছি।
না
কতটুকু দেখতে পাচ্ছেন, এয়ার ফিল্টার আমরা পরিবর্তন করে দিলাম। এবার আমরা ইঞ্জিন অয়েল পরিবর্তন করব। ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে গেলে এই যে দেখতে পাচ্ছেন ফিলার ক্যাপ,
স্যার ডেনাট লাগাইনি।
ফিলার ক্যাপ আছে, আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো এখন। তাইলে প্রথমেই আমাদের কাজ হচ্ছে ড্রেনারটাকে সংযোগ করে দেওয়া। টাইট একটু আমরা ভালো করে টাইট দেবো এবং থ্রেড যাতে না কাটে সেটা অবশ্যই আমরা খেয়াল করার চেষ্টা করব।
হুম।
জি ওকে ডান।
আমরা যখন, আমি কিন্তু পূর্বে আপনাদের বলেছি এই ধরনের ইঞ্জিনের জন্য, এই এই ইএফআই ইঞ্জিনের জন্য আপনার এই অয়েলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন বলে আমি মনে করি। আমার ভিডিও দেখলে অবশ্যই আপনারা সহজে বুঝতে পারবেন। দেখেন আমরা এখন এটা দেব, দেখেন আমরা দিই, আমরা কত দিব? সাড়ে তিন লিটার দেবো। এই এই ধরনের প্রাইভেট কারের জন্য কিন্তু সাড়ে তিন লিটার অয়েল আমরা দেবো। আপনি দিতে থাকবেন, কিন্তু যখনই আপনার সাড়ে তিন লিটার হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই এই আপনার এই বোতলে আপনি বুঝতে পারবেন। দেখবো যে এই অয়েল ইঞ্জিন অয়েল যে ডিপস্টিক আছে সেই ডিপস্টিক ডিপস্টিকটা আমরা খুলবো, খুলে দেখি কি পরিমাণ গিয়েছে। এখন থেকে খেয়াল করি, আমরা একটু খেয়াল করবো। এই যে পরিষ্কার জুট নিব আমরা একটা, নিয়ে ডিপস্টিকটাকে এরকম পরিষ্কার করে দিব। এই পরিষ্কার করে দিলাম, ডিপস্টিকটাকে এরকম পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে এবার আমরা সংযোগ করে দেখাই কি ঘটনা ঘটে দেখি। আমরা এখন ইঞ্জিন অয়েল এখানে প্রবেশ করিয়েছি, দেখেন এই পর্যন্ত আছে, কিন্তু এর আমাদের ইঞ্জিন অয়েল দেওয়া ঠিক আছে, বাট আমরা কি করব, যখনই কত কতক্ষণ পরে আমরা একটু চেক করবো তখন দেখবেন যে এই অ্যাপ পর্যন্ত চলে আসবে, অ্যাপের উপরে এটা উঠবে না, কারণ আমি প্রায় সাড়ে তিন লিটার আমরা ইঞ্জিন অয়েল এখানে প্রবেশ করিয়েছি। আপনারা যদি আমার এই উক্ত ভিডিওটা দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন বলে আমি মনে করি। তো মোটামুটি আমি আশা করব ফিলার ক্যাপটা প্লিজ আমাদের এই যে আমি আশা করবো আপনারা উক্ত ভিডিওটা দেখলে সহজে বুঝতে পারবেন যে একটা ইঞ্জিনের ইঞ্জিন অয়েল কীভাবে পরিবর্তন করতে হয়।